Bye.
Hello, everyone. Today, we are going to discuss Semester five Artificial Intelligence and Data Science Engineering.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
Let's start today's episode.
নমস্কার। আজকের আলোচনাটা শুরু করা যাক। আজ আমরা ডেটার মধ্যে লুকিয়ে থাকা প্যাটার্ন খোঁজার একটা অসাধারণ উপায় নিয়ে কথা বলবো। এমন একটা উপায় যেখানে আমাদের আগে থেকে কোনো কিছুই অনুমান করতে হবে না। চলুন সরাসরি বিষয়ে ঢোকা যাক। দেখুন, আমাদের কাছে শুধু কিছু কাঁচা তথ্য আছে, মানে ক্রেতারা ঠিক কোন কোন সময়ে দোকানে আসছেন। কিন্তু এর পেছনে যে আসল প্যাটার্নটা লুকিয়ে আছে, মানে দোকানের ব্যস্ততার যে ওঠানামা, সেটা কিন্তু আমরা সরাসরি দেখতে পারছি না। আর এটাই হলো আমাদের আজকের মূল ধাঁধা। এই যে চ্যালেঞ্জটা, একেই বলা হয় Density Estimation. মানে আমাদের হাতে থাকা কিছু ডেটা পয়েন্ট থেকে তার আসল সম্ভাব্যতার বিন্যাস বা প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশনটা খুঁজে বের করার চেষ্টা। এখন প্রশ্ন হল, এই আকৃতি বা শেপ খুঁজে বের করাটা এত জরুরি কেন? আরে কারণ এটাই তো আমাদের বলে দেয় যে নতুন ডেটা পয়েন্টগুলো ঠিক কোথায় এসে পড়তে পারে। আর প্যাটার্ন চেনা বা ভবিষ্যতের জন্য প্রেডিকশন করার জন্য এর থেকে জরুরি আর কী বা হতে পারে? আচ্ছা, ডেটাকে মডেল করার জন্য মূলত দুটো রাস্তা আছে। একটা হলো আমরা আগে থেকেই ডেটার আকৃতি নিয়ে একটা শক্তপোক্ত ধারণা করে নিতে পারি। আর দ্বিতীয়টা হলো আমরা ডেটাকেই তার নিজের গল্পটা বলতে দিতে পারি, কোনো রকম প্রিকনসিভড ধারণা ছাড়াই। ব্যাপারটাকে একটা দর্জির দোকানের মতো ভাবা যেতে পারে। প্যারামেট্রিক পদ্ধতিগুলো হলো একটা রেডিমেড স্যুটের মতো। কিছু মানুষের গায়ে হয়তো দারুণ ফিট করে, কিন্তু বেশিরভাগেরই হয় না। অন্যদিকে নন প্যারামেট্রিক পদ্ধতি হলো একজন দক্ষ দর্জির মতো, যে আপনার ডেটার সঠিক মাপ নিয়ে একদম পারফেক্ট ফিটিং একটা স্যুট বানিয়ে দেয়।
আর ঠিক এই নমনীয়তার কারণেই আমরা আজ নন প্যারামেট্রিক কৌশলগুলোর ওপর জোর দিচ্ছি। যখন আমরা ডেটা সম্পর্কে কোনো নিশ্চিত ধারণা করতে পারি না, তখন এই পদ্ধতিগুলোই কিন্তু আমাদের আসল ভরসা। চলুন তাহলে আমাদের প্রথম আর সবচেয়ে সহজ নন প্যারামেট্রিক পদ্ধতিতে যাওয়া যাক, হিস্টোগ্রাম। সোজা কথায় এটা হলো বালতিতে গুনে রাখার মতো একটা ব্যাপার।
এর পেছনের আইডিয়াটা কিন্তু একদম সহজ। ধরুন আপনার কাছে এক গাদা কয়েন আছে। আপনি সেগুলোকে মূল্য অনুযায়ী আলাদা আলাদা বয়ামে রাখছেন, তাই না? হিস্টোগ্রামও ঠিক তাই করে। ডেটাকে কতগুলো নির্দিষ্ট বিন বা বাক্সে ভাগ করে আর গোনে কোন বাক্সে কটা ডেটা পড়ল।
কিন্তু এখানে একটা সমস্যা আছে। যদি আমাদের বালতি বা বিনগুলো বড্ড বেশি ছোট হয়, তাহলে কি হবে? তাহলে মডেলটা একদম কাঁটার মতো অমসৃণ হয়ে যাবে। এটা ডেটার আসল প্যাটার্নের বদলে শুধু অপ্রয়োজনীয় আওয়াজ বা নয়েজকেই ধরে ফেলবে।
আর যদি উল্টোটা হয়, মানে বিনগুলো যদি হয় বিরাট চওড়া, তাহলে তো মডেলটা একদম সপাট হয়ে যাবে আর ভেতরে জরুরি তথ্যগুলোই চাপা পড়ে যাবে। যেমন আমাদের খাবারের দোকানের দুটো আলাদা ব্যস্ত সময়কে হয়তো এটা একটাই লম্বা সময় হিসেবে দেখাবে।
তার মানে একটা হিস্টোগ্রামের ভালো মন্দ পুরোটাই নির্ভর করে সঠিক বিন সাইজ বেছে নেওয়ার ওপর, তাই না? হিস্টোগ্রামের এই সীমাবদ্ধতাগুলো কাটানোর জন্য কিন্তু আরও আধুনিক কিছু ভাবনা আছে, যেখানে ডেটা পয়েন্টগুলোকে তাদের প্রভাব আর প্রতিবেশীর চোখে দেখা হয়। চলুন সেই নতুন ভাবনাগুলো একবার দেখে নেওয়া যাক। ভাবুন তো, আপনি একটা শান্ত পুকুরে একের পর এক ঢিল ফেলছেন। প্রত্যেকটা ঢিল মানে আমাদের ডেটা পয়েন্ট, জলে পড়ার পর একটা সুন্দর মসৃণ ঢেউ তৈরি করে। এই ঢেউটাই হল কার্নেল। এখন জলের যে কোনো জায়গার উচ্চতা হল সেখানে মিলিত হওয়া সমস্ত ঢেউয়ের যোগফল। KDE ঠিক এভাবেই একটা মসৃণ ছবি তৈরি করে। এই পদ্ধতিটা হিস্টোগ্রামের ওই ধারালো কোণার সমস্যাটা সমাধান করে দেয়, কারণ এখানে প্রত্যেকটা ডেটা পয়েন্টকে একটা নির্দিষ্ট মাপের বাক্সে না ফেলে একটা মসৃণ প্রভাবের এলাকা দেওয়া হয়।
তার মানে কার্নেল পদ্ধতির আসল জাদুটা হল প্রত্যেকটা ডেটা পয়েন্টকে একটা মসৃণ প্রভাবের এলাকা দেওয়া, তাই তো? এবার আসা যাক কেএনপি পদ্ধতিতে, যেটা কিনা পরিস্থিতি অনুযায়ী নিজেকে মানিয়ে নিতে ওস্তাদ। ভাবুন, আপনি একটা বাজারের ভিড় মাপতে চান। কি করবেন? হয়তো সবচেয়ে কাছে দশ জনের সাথে কথা বলবেন। জায়গাটা যদি খুব ভিড়ের হয়, তাহলে ওই দশজনকে আপনি এক জায়গাতেই পেয়ে যাবেন। আর রাস্তা যদি ফাঁকা হয়, তাহলে তাদের খুঁজতে বেশ খানিকটা জায়গা ঘুরতে হবে। কেএনপি ঠিক এইভাবেই কাজ করে।
আর এখানেই কেএনএনের আসল কেরামতি। এটা ডেটার স্থানীয় ঘনত্ব দেখে নিজের মাপকাঠি নিজেই বদলে নেয়। যেখানে ডেটা পয়েন্টগুলো খুব কাছাকাছি, সেখানে ছোট ফোকাস ব্যবহার করে, আর যেখানে ডেটাগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, সেখানে ফোকাসটা বড় করে নেয়। তাহলে বলা যায় কেএনএন পদ্ধতিটা বেশ স্মার্ট, কারণ এর জানলার সাইজ ডেটা পয়েন্টগুলো কতটা কাছাকাছি আছে তার ওপর নির্ভর করে নিজে নিজেই বদলে যায়, ঠিক?
তো এত কিছু তো আমরা জানলাম, কিন্তু আসল প্রশ্ন হল, এই সব জানাটা এত জরুরি কেন? চলুন সবটা একবার গুছিয়ে নেওয়া যাক আর দেখি বাস্তব জীবনে এআইয়ের দুনিয়ায় এর গুরুত্ব ঠিক কোথায়।
এই তিনটি কৌশল সহজে মনে রাখার জন্য একটা ছোট্ট উপায় আছে। হিস্টোগ্রাম মানে বাক্স, KDE মানে প্রভাবের বুদবুদ, আর কেএনএন মানে হল প্রতিবেশী খোঁজা। বাক্স, বুদবুদ আর প্রতিবেশী। এক নজরে যদি আমরা তিনটেকে দেখি, তাহলে কি দাঁড়ায়? তিনটেই খুব নমনীয় পদ্ধতি, কিন্তু হিস্টোগ্রামের চ্যালেঞ্জ হল সঠিক বিনের মাপ ঠিক করা, কেডিইর চ্যালেঞ্জ হল কার্নেলের সঠিক ব্যান্ডউইথ বেছে নেওয়া, আর কেএনএনের ক্ষেত্রে সঠিক কের মানটা খুঁজে বের করাটাই আসল কাজ।
দেখুন, এই কনসেপ্টগুলো কিন্তু শুধু পরীক্ষার জন্য নয় বা নিছক কোনো থিওরি নয়। ডেটার আসল রূপটা যে বুঝতে পারে, সেই কিন্তু ভবিষ্যতের এআই সিস্টেম তৈরি করবে। সেটা অর্থনৈতিক জালিয়াতি ধরা হোক বা এমন কোনো রেকমেন্ডেশন ইঞ্জিন বানানো হোক যা গতানুগতিক ধারণার উপর চলে না, সবকিছুর মূলে আছে এই বোঝাপড়া। তাই ভবিষ্যতের ডেটা সায়েন্টিস্ট বা এআই ইঞ্জিনিয়ার হিসেবে এই জ্ঞানটা আপনাদের জন্য একটা সুপার পাওয়ারের মতো। মনে রাখবেন, যে ডেটার আসল গল্পটা পড়তে জানে, সেই তো আগামীর প্রযুক্তি তৈরি করবে।